কি ভগ্নাংশের ভাগ, ঠিক আছে। ভগ্নাংশের ভাগ করার সময় আমরা একটা উদাহরণ হিসেবে একটা অঙ্ক নিলাম, পাঁচ ভাগের দুই ভাগ হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে আমরা ভাগ করার সময় ভগ্নাংশের ভাগের প্রথম অংশটুকু আমরা ঠিক রাখবো। যেমন এখানে পাঁচ ভাগের দুই আছে, আমরা পাঁচ ভাগের দুইটা ঠিক রাখবো। তারপর আমরা ভাগ চিহ্ন থেকে গুণ চিহ্ন আনবো, ঠিক আছে। গুণ চিহ্ন দেওয়ার পর এখানে তিন আছে, কিন্তু তিন হচ্ছে এখানে লব, আর তিনের নিচে আমরা জানি হর হিসাবে এক থাকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা সূত্র হচ্ছে যখন আমরা ভাগের জায়গায় গুণ আনবো তখন লব যাবে হরের জায়গায়, ঠিক আছে, আর হর যাবে লবের জায়গায়, ট্রান্সফার হবে আর কি। তাইলে এখানে দুই বাই পাঁচ ভাগের দুই গুণ হর আছে এখানে এক, হর এক যাবে লবের জায়গায় আর লব তিন আসবে হরের জায়গায়, তাহলে কত হবে তিন ভাগের এক। তাহলে এখন আমরা আবার সেই আগের দিনের মতো গুণের নিয়ম যে দুই গুণ এক পাঁচ গুণ তিন, হর গুণ হর লব গুণ লব, তাইলে তিন পাঁচা পনেরো আর দুই একে দুই, তাহলে আমার উত্তর হচ্ছে পনেরো ভাগে দুই। এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? যেহেতু এখানে হর বড় আছে সেহেতু এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, এটাই উত্তর।